আলহামদুলিল্লাহ, ভালো কিছু দেখলে ভিডিও করাটা আমার অভ্যাসে পরিণত হয়ে গেছে। আমি আর আমার ফ্রেন্ড আঙ্কেলের দোকানে যাই কিছু নেব বলে। দেখি আঙ্কেল নামাজ আদায় করতেছে, আল্লাহকে স্মরণ করতেছে, আল্লাহর ফরজ নামাজ আদায় করতেছে। তো ওই পাশে দেখি আঙ্কেলের আরেকটা দরজা আছে দোকানে, দেখি ওই দরজাতেও কিন্তু চারজন লোক দাঁড়িয়ে রয়েছে। তো এই রকম যারা আল্লাহর প্রতি অগাধ বিশ্বাস, ভালোবাসা রেখে যারা আল্লাহর নামে আল্লাহকে স্মরণ করে, অ্যাকচুয়ালি তাদের ব্যবসা বাণিজ্য সব কিছু আল্লাহ নিয়ন্ত্রণে রাখে ফেরেশতা দিয়ে। তো এই ভিডিওটা আমি এই জন্য করছি যে গত জুমাবারে আমি একটা টাউনের মসজিদে নামাজ আদায় করি। তো আমি নামাজ আদায় করার পর যখন আমি বের হয়ে দেখি শত শত দোকান খোলা, শত শত লোকের সমাগম, শত শত গাড়ি, মানে জুমার নামাজটাও আদায় করার সময় হয় না তাদের। অ্যাকচুয়ালি এদের মতো বদনসিব আর কাকে বলা যায়, যেখানে আল্লাহ রসুল বলে গেছেন, তিন জুমাবার যদি কোনো মুমিন, কোনো মুসলিম যদি তিন জুমাবার নামাজ আদায় না করে, তাহারে ওনার কপালের মধ্যে একটা মুনাফেকের সিল দেওয়া হয়।